হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার আম্মুর রেসিপি রোস্ট রান্না। ফার্স্টে 4টা মুরগি নিয়েছি। মুরগিগুলা ভালো করে কেটে ধুয়ে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কাচিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। কাচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে উঁচু উঁচু 1 টেবিল চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখেছি। এরপরে হলো ডুবো তেলে রোস্টগুলো একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি মিডিয়াম ভাজার জন্য। রোস্টগুলা মিডিয়াম ভাজতে হবে, মিডিয়াম জালে। কড়া ভাজাও ভাজা যাবে না, আবার হালকাও ভাজা যাবে না, যাতে ভিতরে কাঁচা না থাকে আবার বেশি শক্ত না হয়ে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজেছি। হয়তো ফোনে দেখা যাচ্ছে যে কড়া ভাজা হয়েছে, এরকম কড়া ভাজা না, এটা মিডিয়াম ভাজাই ছিল। দেন রোস্ট ভেজেছি যে তেলে, ওই তেলের ভিতরে রোস্টটা রান্না করব। দিয়ে দিচ্ছি ওই তেলের ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি দিয়ে হালকা ভাজা ভেজে নিব। রোস্ট রান্নায় খেয়াল করবেন যেন ধাওয়া জালে রান্না না করেন, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। দেন দিয়ে দিচ্ছি হলো 2 চামচ আদা বাটা আর দিচ্ছি হলো 2 চামচ রসুন বাটা। বাদাম বাটা দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 3 চামচ। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর টক দই দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 কাপ। আদা বাটা রসুন বাটাটা দিবেন হলো টেবিল চামচের মাপ করে। তারপরে রেডিমেড রোস্ট মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি সব কিছু। সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে রোস্টের মশলাগুলো হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেন অল্প পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে রোস্টের মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিব হলো 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট, 4 প্যাকেট দিয়ে দিচ্ছি কেটে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে 1 টেবিল চামচ উঁচু উঁচু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনা ঝাল ফালি করে কেটে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব সস।
সস দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে হলো রোস্ট। রোস্টের মশলা যত ভালোভাবে কষাবেন রোস্টগুলো খেতে তত বেশি মজা হবে। তারপর মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এপাশ ওপাশ করে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এবার হচ্ছে হলো পরিমাণ মতন পানি দিচ্ছি। বড় বড় রোস্টগুলোতে 4টা মুরগি রোস্ট ছিল, এর ভিতরে 1 লিটার পরিমাণ পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মিডিয়াম আঁচে রান্না হবে। কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে নাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এই তো ঝোল পরিমাণ মতো রেখে নামায় ফেলতে হবে।